আপনারা যারা গরু লালন পালন করবেন, সবার প্রথমে আপনাদেরকে বলবো ঘাস আবাদ করেন। ঘাস আবাদ করবেন তো লাভবান হবেন। আর যারা ঘাস দিয়ে গরু লালন পালন করেন, দানাদার খাবারও কিন্তু কম লাগে। যে গরু দিনে দানাদার খাবার খাবে তিনশো টাকার, সে গরুকে আপনারা যদি দুই বেলা ঘাস দেন, ওরে দেড়শো টাকার দানাদার খাবার দিলে কিন্তু ওই তিনশো টাকার দানাদার খাবার খাইয়ে গরু যে আপনার ফিডব্যাক দিবে, এই ঘাসেও কিন্তু আপনার এই অর্ধেক খাবার দানাদার খাবারের কিন্তু আপনার প্রোটিন যোগাবে এই ঘাসে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে আজকে আমার ঘাস খেতে নিয়ে আসছি। ঘাস খেতে নিয়ে আসার একটি উদ্দেশ্য হলো, আমার এই যে ঘাসগুলা দেখতেছেন, হ্যাঁ, এই ঘাসগুলার বর্তমানে আজকে কি অবস্থা আমরা আপনাদেরকে দেখাবো। এই ঘাসগুলা কিন্তু আপনার এখন বর্তমানে এই যে ঘাসগুলা যে কাটছি, এই ঘাসগুলাতে এই যে কমলা কমলা কুশি ছিল যে, এই কুশিগুলো আমরা কাটি নাই। কুশিগুলো না কাটার একটা কারণ আছে, নদীর মধ্যে পানি হইতেছে, এখন হলো বন্যার সিজন। এখন পর্যন্ত আমাদের এখানে বন্যা হয় নাই। বন্যা না হওয়ার কারণে বন্যা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে প্রত্যেক বছরই, একবার না একবার খেতে এই পানি উঠেই। হ্যাঁ, এই খেতে পানি উঠে হলো এই বুক পর্যন্ত, বুক পর্যন্ত পানি উঠে বিদায় এবার এখন পর্যন্ত পানি হয় নাই, বন্যা হয় নাই আর কি, বন্যা হওয়ার সম্ভাবনা আছে। এই ঘাসগুলা রিসেন্টলি আপনার পনেরো বিশ দিন আগে কাটছি। আর এই যে এই এই বড় বড় এই যে এগুলা কুশি যে আছে, আমরা ঘাস কাটার পরে এই কুশিগুলা, কমলা কুশিগুলা আমরা রাইখা দিছি, তার মানে প্লেন করে কাটি নেই। সেটা আমরা আপনাদেরকে দেখাবো, আসেন আমাদের সাথে। এই যে এরকম ভাবে রাইখা দিছি, এই যে দেখেন, এই যে এগুলো হলো বাত্তি ঘাস। এই যে বাত্তি ঘাসগুলা কাটতেছি, সাথে এই যে কমলা ঘাসগুলা, এই যে কমলাগুলা, এই কমলাগুলা আমরা রাইখা দিতেছি। আমরা এই ঘাসগুলা রাইখা দেওয়ার একটা কারণ আছে। এই ঘাসগুলা রাখতেছি হলো যদি বন্যার পানি যে কোনো সময় ঢুকে, কারণ ঘাস, এই ঘাসগুলা, এই যারা ঘাসগুলা যদি আপনার ধরেন যে এইটা একটা ঘাস, এই ঘাসটার যদি এই পর্যন্ত পানি হয় আর এই পর্যন্ত যদি পানির উপরেও থাকে, তবুও কিন্তু এই ঘাসগুলা মরে না। সেটা আমি নিজে পরীক্ষিত। এই জন্য কিন্তু এই ঘাসের এই কমলা ডাঁটাগুলো আমি রাইখা দিতেছি, এই কমলা কুশিগুলা, ঠিক আছে। এই কমলা কুশিগুলো এখন যদি পানি আসে, প্রত্যেকটা ছোবায় দেখেন আমি কিছু কিছু ঘাস রাখছি, কমলা বাত্তিগুলা কাটতেছি আর কমলাগুলা রাখতেছি। এই কমলাগুলা কিন্তু আমি সব সময় রাখি না। এই কমলাগুলো যে এখন বন্যার বন্যা হবে বিধায়, বন্যার আশঙ্কা আছে বিধায় কিন্তু আমি এই কমলাগুলা রাখতেছি। আর যদি এখন বন্যা হওয়ার সিজন যদি না থাকতো তাহলে কিন্তু আমি এগুলা রাখতাম না, তাহলে গোড়া সই করে একদম ওই ঘাসের সাথে, বাত্তি ঘাসের সাথে এগুলা কাইটা ফেলাইতাম।
তো বন্যা হবে বিধায়ী কিন্তু আমি এই ঘাসগুলা রাখতেছি। আপনাদের যাদের ক্ষেতে এরকম আপনার বন্যার পানি আসার সম্ভাবনা আছে, কারণ যেহেতু এখনো ভারী বন্যা হয় নাই, সামনে ভারী বন্যা হওয়ার সম্ভাবনা আছে, তারা কিন্তু আমার মতো করে এই যেভাবে ঘাস রক্ষা করতে পারবেন বন্যার পানির থেকে। এই যে এইভাবে রাইখা দিবেন, এইভাবে কমলাটা রাইখা দিবেন, বাত্তিটা কাইটা ফেলাবেন, তাহলে আর কখনো আপনার ঘাস মরবে না। কারণ আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমার এই ঘাসগুলা মাঝখানে অনেক বাত্তি হয়ে গেছিল, বাত্তি হওয়ার পরে ঘাসগুলো এরভাবে পইরা গেছিল গা। পইরা যাওয়ার কারণে আমার ঘাসের এই যে কিছু কিছু চারা শোভাগুলা পয়সা গেছে। হ্যাঁ, এই যে পয়সা গেছে, দেখেন কিছু কিছু ঘাসের শোভা পয়সা গেছে গা। এই শোভাগুলা আমরা আজকে আহ এগুলা গইরা দিব আর কি। গইরা দেওয়া বলতে যে শোভাগুলা বড় আছে সেই শোভার থেকে আমরা কোদাল দিয়ে কাইটা কাইটা তারপরে সেই শোভাগুলো আজকে আমরা দিয়ে দিব, যাতে এই শোভাগুলা আপনার পনেরো বিশ দিনের মধ্যে হয়ে যায়। এখন আমরা যদি নতুন করে যদি চারা গাড়ি, তাহলে এই ঘাসটা হইতে অনেক দিন টাইম লাগবে, আপনার এক মাস, দেড় দুই মাস, তিন মাস টাইম লেগে যাবে সেই ঘাসের শোভাটা বড় হইতে এবং কি ওসার হইতে। আর এখন যদি আমরা শোভার থেকে কাইটা নিয়ে দেই, তাহলে আপনার কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ এই ঘাসগুলা, এই যে এই ঘাসগুলা যখন কাটবো এগুলার সাথেই তখন কাটার উপযোগী হয়ে যাবে। দেখেন এই যে এইখানে শোভা নাই, হ্যাঁ, এই শোভাটা আমরা দিয়ে দিব। আমরা কোদাল নিয়ে আসছি, কারণ গতকালকে বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির মধ্যে যদি আমরা এই ঘাসের শোভাগুলা দেই তাহলে আপনার এই ঘাসের শোভাগুলার মরবে না। হ্যাঁ, সেজন্য আমরা বৃষ্টির অপেক্ষা করছিলাম যে যেদিন বৃষ্টি হবে আমরা সেদিনই এই ঘাসের শোভাগুলো আমরা গাইরা দিব। এই দেখেন আমরা জায়গায় জায়গায় খুইদা নিতেছি আর কি, যেখানে আমরা ঘাসের চারা লাগাবো সেখানে খুইদা নিতেছি। খুইদা নিলে কি হয়, আপনার এই ঘাসের চারাটা খালি আমরা সোবার থেকে কাইটাই না অমনি লাগাই দিব। এই ঘাসে আমার যে উপকার হয়েছে দর্শক, আমার এই এখানে পঁচিশ শতাংশ জমি ঘাস লাগানো আছে। এই পঁচিশ শতাংশ জমির ঘাস দিয়ে আমি কিন্তু আমার ষোলো সতেরোটা গরু এক বেলা ঘাস খাওয়াই আমি লালন পালন করছি। প্রত্যেকটা দিন এক বেলা ঘাস দিছি আর এক বেলা দিছি হলো খড়। এখন বর্তমানে গরু আছে আমার কম, খুবই সীমিত আকারের গরু আছে। আপনারা জানেন যে আমি বাড়ির কাজ শুরু করার কারণে আমার খামারটা ভাঙছি আর কি। এই খামারটা ইনশাল্লাহ নতুন করে আবার দিব বাড়ির কাজটা শেষ হলে। তারপরে ইনশাল্লাহ আবার আপনাদের সামনে ভালো ভালো গরু কালেকশন করব। সে গরুগুলা কিভাবে লালন পালন করি সব বিস্তারিত আমার এই চ্যানেলে থাকবে ইনশাল্লাহ।
তো আমার মনে হয় যে এই পঁচিশ শতাংশ জমিতে আমার যদি বছরে যদি বিশ তিরিশ হাজার টাকার যদি আমার ফসল হইতো, ধরেন পঁচিশ হাজার টাকা নয় তিরিশ হাজার টাকার এই ফসল পাইলাম, তো আমার মনে হয় যে এই এই ঘাস খেতে আমার প্রত্যেক বছর আমার মনে মনে আছে আমার একটু ঘাস আবাদ করার জন্য আব্বা আপনি দেন। পরে আব্বা বলে যে ঠিক আছে, আমরা যখন আবাদ একটু কমই করি, তুমি এই ক্ষেত্রের মধ্যে ঘাস গাড়ো গা, সমস্যা নেই। প্রথম অবস্থায় আপনার মনে করেন যে শুরু করলাম, ঘাস গাড়লাম। বাড়ির সামনে আমার এক ফুফাতো ভাই কয়েকটা ঘাস আবাদ করছে, দুই তিন শতাংশ জমি। ওখানে বললাম যে ভাই আমাকে কয়টা ঘাসের চারা দিতে হবে। ভাই বললো যে নাও, সমস্যা নেই। ওইখান থেকে আনার পরেও আমার ক্ষেতটা কভার হইল না। তারপরে আমার বোনের বাড়ির থেকে অল্প কয়টা ঘাসের চারা আনছিলাম, সে ঘাসের চারা দিয়ে মিক্স করে আসলে ক্ষেতটা আমি গাড়লাম। গাড়ার পরে আল্লাহর রহমতে এত ফলন হয়েছিল যে সেই ফলন থেকে আজকে এই ক্ষেতটা আমার মনে আছে ছয় বছর আগে এই ক্ষেতের আমি ঘাস গাছছি, ছয় বছর আগে। এই ছয় বছরের মধ্যে এই ক্ষেতে পানি হয়েছে প্রত্যেক বছরই, বুক পর্যন্ত হয়, গলা পর্যন্ত হয়, হ্যাঁ আঁটু পর্যন্ত হয়। দিয়ে এইভাবে রাইখা দেই আর সুন্দর করে এরকম পানি আওয়ার পরে কাইটা ফেলাই, তখন আবার ওইটার থেকে কুশি দেয়। কারণ আপনার ঘাস তাজা থাকলে ঘাসের গোড়াও তাজা থাকে। এই ঘাসগুলা যদি তাজা থাকবো, ধরেন যে এই পর্যন্ত পানি হইলো, এই পর্যন্ত তাজা, পানি যখন শুকিয়ে যাবে ঘাসের গোড়াও তখন তাজা, ওইখান থেকে পনেরো দিন পরে কুশি দেওয়া শুরু করবে। তো আপনারা কিন্তু এইভাবে ঘাসের চারাগুলো রক্ষা করতে পারবেন। আর আপনারা এই ঘাস আবাদ করলে আপনাদের খড় লাগবে না, খড় না লাগলে আপনারা কিন্তু গরু লালন পালন করে আপনারা লাভবান হতে পারবেন। এটা হলো আমার পরামর্শ। আর যারা ঘাস দিয়ে গরু লালন পালন করেন, দানাদার খাবারও কিন্তু কম লাগে। যে গরু দিনে দানাদার খাবার খাবে তিনশো টাকার, সে গরুকে আপনারা যদি দুই বেলা ঘাস দেন, ওরে দেড়শো টাকার দানাদার খাবার দিলে কিন্তু ওই তিনশো টাকার দানাদার খাবার খাইয়ে গরু যে আপনার ফিডব্যাক দিবে, এই ঘাসেও কিন্তু আপনার এই অর্ধেক খাবার দানাদার খাবারের কিন্তু আপনার প্রোটিন যোগাবে এই ঘাসে, দুই বেলার ঘাসে। এই ঘাসেও কিন্তু আপনার ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আছে। কিন্তু এই ঘাসগুলো খাওয়াইতে হবে একটু কমলা অবস্থায়। এই যে এই অবস্থায় গুলা খাওয়াইলে, এরকম কমলা অবস্থায় আপনার বাড়তি না কইরা যদি আপনারা ঘাস খাওয়ান, তাহলে কিন্তু সেই ঘাসে আপনার প্রোটিন বেশি। আসলে আমার গরু এখন কম, সে কারণে আমি একটু ধীরে ধীরে খাওয়াইতেছি, তো আমার ঘাসগুলো একটু বাড়তি হয়ে গেছে। হ্যাঁ, যত কমলা অবস্থায় ঘাস খাওয়াবেন তত প্রোটিনের মাত্রা বেশি থাকবে। তো আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে পরপর। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ইনশাল্লাহ দর্শক সকলে ভালো থাকবেন। ঘাস কিভাবে রক্ষা করা যায় বন্যার পানির থেকে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম এবং আমার ঘাসের জমিতে বর্তমানে কি অবস্থা সেটা দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখেন, এই যে ঘাসের চারাটা যে গাললাম, এই ঘাসের চারাটা কিন্তু মনের ভুলেও আর মরবে না, ঠিক আছে? গরুর প্রতি ভালোবাসার থেকে আমার এই খামার জগতে আসা, ইউটিউবিং জগতে আসা এবং আপনার এই ঘাস আবাদ করা। কারণ মানুষ যাই করে লাভের জন্য করে। এখানে আমি গরু পালতে আসছি, যদি আমি ঘাস আবাদ না করি, যদি খড় কিনা খাওয়াই, তাহলে কিন্তু আমার পোষাবে না। আমি কিন্তু বছর শেষে লসের হিসাব গুনতে হবে। সেজন্য কিন্তু আসলে ঘাস আবাদ করা। আর আপনারা যারা গরু লালন পালন করবেন, সবার প্রথমে আপনাদেরকে বলবো ঘাস আবাদ করেন। ঘাস আবাদ করবেন তো লাভবান হবেন, এটাই আমার পরামর্শ। তো বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে, সকলের খামার যেন আপনারা লাভবান করতে পারেন এই প্রত্যাশাই আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।